পাঁচ দশমিক একের পর্ব দুই। আজকে সরল করো যে সতেরো থেকে চব্বিশ। আজকে যে সরল সতেরো নাম্বারটা সরল করে দিব, তোমরা <clears throat> দেখো জাস্ট সরল করার ক্ষেত্রে তোমার দুইটা সূত্র মনে রাখবা, কিন্তু এই বর্গের যে বর্গ করার ক্ষেত্রে যে দুইটা সূত্র, ওই দুইটা সূত্র জাস্ট সরল করার ক্ষেত্রে তোমার কাজে লাগবে। যেমন এই এই সূত্রটা A plus B A plus B whole square সমান A square plus two A B plus B square, এই সূত্রটা কাজে লাগবে। আরেকটা হলো A minus B whole square A square minus two A B plus B square, অর্থাৎ এটা এটা একই রকম, জাস্ট এইখানে প্লাস আর এইটার মধ্যে কি আছে, এই জায়গায় আছে কি মাইনাস। তোমার সরলের ক্ষেত্রে সমানের পরের অংশের মতো করার চেষ্টা করবা। তোমার এই যে A square plus two A B plus B স্কোয়ারের মতো ওই রাশি, যে রাশিটা দেওয়া থাকবে ওই রাশিটাকে করার চেষ্টা করবা। তাহলে সতেরো নাম্বার তোমার ধরে নিতে হবে ওই এইরকম করানোর জন্য A square plus two B plus B square এইরকম আকার করানোর জন্য তোমাকে এই যে এই যে সরলটা যে দেয়া আছে যে two A plus one whole square minus four A two A plus one plus four A square, এইরকম এইটাকে এইটাকে আমরা সূত্রের মতো করবো। এই জন্য একই রকম যেটা থাকবে, এখানে দেখো টু এ প্লাস ওয়ান, এখানেও কি আছে টু এ প্লাস ওয়ান, এইটুককে আমরা ধরে নিব, যে কোনো একটা চলক ধরে নিব, ওইটুকু আমরা এক্স ধরে নিলাম। তাহলে যে ধরি টু এ প্লাস ওয়ান এই অংশ সমান এক্স, এটা ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশিটা কীরকম হয়ে যায়? প্রদত্ত রাশি মানে যে প্রশ্নের যে রাশিটা আছে ওই রাশিটা তাহলে কি হয়, টু এ প্লাস ওয়ানের ওয়ানের জায়গায় যদি আমরা এক্স লিখি তাহলে টু এ প্লাস ওয়ানের জায়গায় এক্স লিখলাম, এই অংশের উপর স্কোয়ার ছিল তাহলে এক্স এর উপর স্কোয়ার হবে, মাইনাস ফোর এ ইন্টু হবে টু এ প্লাস ওয়ানের জায়গায় X plus four A square. আচ্ছা, সূত্রের মতো কিন্তু হওয়ার হইতেছে। দেখো সূত্রে টু এ বি আছে, তাহলে আমরা এই যে এক্স স্কোয়ার ঠিক রাখলাম, চারকে এইভাবে লিখতে পারি two into X into two A. দেখো দুই আর দুই গুণ করলে চার, এ এবং এক্স গুণ করলে এ এক্স হয়, আর ফোর এ স্কোয়ারকে এইভাবে লেখা যায় ব্রেকেটের ভিতরে টু এ আর এর উপরে হোল স্কোয়ার। দেখো দুই দুই স্কোয়ার মানে চার, এর হোল স্কোয়ার মানে এ স্কোয়ার, তার মানে ফোর এ স্কোয়ারকে এইভাবে লেখা যায় টু এ হোল স্কোয়ার। এখন দেখো তুমি যদি এক্স কে মনে মনে এ কল্পনা করো আর টু এ কে মনে মনে বি কল্পনা করো, তাহলে সূত্র হয় A square minus two A B plus B square. এই যে এই সূত্রটা A square plus A square minus two A B plus B square, মানে এই এই সূত্রটা হয়, এই যে সূত্রের এ অংশের মতো হয়, এই অংশের মতো, এই অংশের মতো হয় এইটুক। তো আমরা লিখতে পারি কি, যদি সমানের পরের অংশে হয় তাহলে পরের লাইন আগের অংশের মতো লিখবো A minus B whole square. তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এ অর্থাৎ এর জায়গায় এক্স মাইনাস বি, বি এর জায়গায় কি টু এ, এর উপর হোল স্কোয়ার।
পরবর্তীতে মান বসাই দিবা, যে এক্স তো ধরে নেওয়া মান, যেমন এক্স সমান কি টু এ প্লাস ওয়ান, তাহলে এক্স এর জায়গায় আমরা লিখে দিতে পারি কি টু এ প্লাস ওয়ান, মানে এক্স সমান টু এ প্লাস ওয়ান। এই যে এক্স সমান এখানে আছে টু এ প্লাস ওয়ান, এই জন্য এক্স এর জায়গায় লিখে দিলাম টু এ প্লাস ওয়ান, আর এখানে কি আছে মাইনাসের টু এ। পরবর্তীতে minus two A plus two A কাটা যায়, একটা প্লাসের একটা মাইনাস থাকলে কাটা, তাহলে খাতায় কত প্লাস ওয়ান, এর উপর কি আছে স্কোয়ার, তাহলে প্লাস ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, সেরকম ব্রেকেট বুঝে নিই একটু কাটা, তাহলে ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি কোর্স সম্পর্কে বলি। দেখো, তোমার সপ্তম শ্রেণীর সম্পূর্ণ বইয়ের যত অঙ্ক আছে, মানে অনুশীলনীর যত অঙ্ক আছে, তোমাদের মোট সর্বমোট তিনশো চুরানব্বইটার মতো, অর্থাৎ তো তিনশো চুরানব্বই এত ধরা যায় চারশোর মতো অঙ্ক আছে, তোমাদের সর্বমোট চারশোর মতো অঙ্ক আছে। আজকের পর্বে একটা অঙ্ক সমাধান করে নিলাম। এইরকম তোমাদের অনুশীলনী সর্বমোট অনুশীলনীর মধ্যে চারশোর মতো অঙ্ক আছে। এই চারশোর মতো অঙ্ক ভাইয়া নিজে সমাধান কোর্স কোর্সটি যারা করতে চাও, মানে চারশো অঙ্ক সমাধান কোর্সটি যারা করতে চাও, মাত্র দুইশো টাকা কোর্স ফি, মাত্র কত দুইশো টাকা। এই দুইশো টাকা দিয়ে ওই কোর্সটিতে তুমি যদি ভর্তি হও তাহলে চারশোটি অঙ্কের সমাধান তুমি দেখতে পারবা, ঠিক আছে। জাস্ট এই যে zero one eight double seven eight three seven four double zero এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, অথবা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই নাম্বারে আমার সাথে জাস্ট যোগাযোগ করতে পারো, zero one eight double seven eight three seven four double zero. তাহলে ফেসবুক গ্রুপে ক্লাসগুলো কি রেকর্ডেড থাকবে তোমাদের ফাইনাল পরীক্ষা পর্যন্ত, মানে তুমি যদি এখন কোর্সে ভর্তি হও একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত তুমি ক্লাসগুলা যে কোনো সময় দেখতে পারবা। ধন্যবাদ সকলকে। মাত্র কোর্স ফি কত? দুইশো টাকা।